আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন এখানকার শ্রীকৃষ্ণ টকিজের মানে বায়োস্কোপ দেখতে গিয়েছিলাম মায়ের সঙ্গে, Atithi. সেটা দেখে মনে হলো যে আমার বেরিয়ে এসে আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে আমাকে তারাপদ হতে হবে। তারাপদ তো একটা অস্ত্র ছাড়া হয় না, তারাপদর অস্ত্র হচ্ছে বাঁশি, আমাকে বাঁশি শিখতেই হবে, মানে শেখা টেখা না হোক বাজাতে হবে। এবার তখন দোলতলার মেলা চলছে, দোলের মেলা। ফেরার পথে বাসে একটা স্টপ হচ্ছে দোলতলা। মাকে বললাম আমাকে 5 আনা দাও। তা মা বলল, এই তো সেদিন 12 আনা দিলাম, 12 আনা মানে 2 আনা, 2 আনা দিয়ে তো ঘুগনি খেয়ে এলি, আবার আজকে কি এত এত 31 নয় মানে 5 আনা দিয়ে কি খাবি? আর কোনো কথা নয়, তুমি আমাকে দাও, আমি দোলতলায় নেমে যাব। দোলতলার দুটো স্টপ পরে হচ্ছে আমাদের শখের বাজার। তা মা আঁচল থেকে খুঁট খুলে 31 নয়া দিল। সেই 31 নয়া নিয়ে আমি মেলায় ঢুকলাম। একটা বাঁশুড়িয়া, আগের দিন যেদিন ঘুগনি খাচ্ছিলাম তখন দেখছিলাম সে বাঁশুড়িয়া বাঁশি বাজাচ্ছে। আমার তখনই লোভ হচ্ছিল। তো আমি গিয়ে বললাম, বাঁশি তো 5 আনা দাম। বলে, তুমি কি করে জানলে খোকা? আমি আগের দিন আমি জিজ্ঞেস করেছি, আমি ঘুগনি খাচ্ছিলাম, খেতে খেতে জিজ্ঞেস করেছি। বললো, হ্যাঁ 5 আনা দাম, কোনটা নেবে? আমি বললাম, তুমি যেটা বাজাচ্ছ সেইটা দাও, কারণ আমি তো জানি না আমাকে অন্য একটা কিছু দেবে, সেটা তুই না বাজে। ছোটোবেলা থেকেই মানে যাই হোক, তো সেই বাঁশিটাই নিলাম। নিয়ে হাঁটতে হাঁটতে দোলতলা থেকে, তখন হাঁটতে হাঁটতে আমরা একটা টালির বাড়িতে থাকতাম, প্রায় 1.5 মাইল। আর সেই রাস্তায় বাঁশি ফ্যাঁস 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 করে আওয়াজ করছে, আর আমি চেষ্টা করে যাচ্ছি। লোকজন বিরক্ত, রাস্তার লোকজন। সে আমার ফ্যাঁস ফ্যাঁসানি শুরু হলো বাঁশিতে। 15 দিনের মধ্যে নিজে নিজেই এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই লাইনটা আমি তুলে ফেললাম। আর আমি তখন ক্লাস 6-এ পড়ি। তারপরে 3 বছরের মধ্যেই আমার বাঁশি একেবারে সড়গড় হয়ে গেল। কখনো কোনো দিন কারো কাছে শিখিনি, কিন্তু নানা কারণে তারাপদ হওয়ার হলো না, বাঁশিটা থেকে গেল। আর যেটা হলো সেটা হচ্ছে বায়োস্কোপের প্রতি একটা টান সেই সঙ্গে তৈরি হলো, যে সাংঘাতিক একটা টান। ক্লাস 9-এ যখন পড়ি 67 সালে, তখন একটা যুগান্তকারী ঘটনা এখানে ঘটল, আমরা সকলেই জানি, Naxalbari, 25শে মে, আসলে ওটা 24শে মে রাত্রিবেলা ঘটনাটা ঘটেছিল। 11 জন মহিলা শহীদ হলেন। Naxalbari আন্দোলন শুরু হয়েছে। তো আমার সেদিকে ইয়ে নেই, কারণ আমি প্রবলভাবে আমার ক্লাবে খেলতাম, খেলাটা এখনও প্রাণে আছে।
প্রচণ্ড। এই এখন ইউরো কাপ চলছে, মানে রাত জেগে রাত 3টে পর্যন্ত পুরো খেলাটা দেখছি। গতকালও স্পেন আর ইটালির খেলাটা দেখলাম। দেখা উচিত না, কারণ আমার একটা মুন্ডুর ব্যারাম আছে, তাতে আমাকে রাত্রিরে ঘুমোতে হয়। খেলার প্রতি টানটা মারাত্মক ছিল। স্কুল থেকে ফিরেই, তখন তো ব্যাগে করে বই নেওয়ার রেওয়াজ ছিল না, হাতে করেই নিয়ে যেতাম এরকম ভাঁজ করে। তো স্কুল থেকে ফিরেই ছুঁড়ে বইগুলো বিছানায় ছুঁড়ে ছুট লাগাতাম মাঠের দিকে। মা চিৎকার করছে, ওরে খেয়ে যা, একটু খেয়ে যা, দুধ তন্নি কুচি করেছে, এক্ষুনি রাস্তায় আলো জ্বলে যাবে, আর আলো জ্বলার পরে বাড়িতে ঢুকলে পরে বাবা পেটাবে। এইরকম ছিল মানে খেলার নেশা। সেই নেশায় চিড় ধরালো একটা Cinema, Balika Badhu. 67 সালে রিলিজ করেছে। তখন Cinema দেখাটার নেশাটাও, স্কুল পালিয়ে Cinema দেখা, সেটা স্কুল পালিয়ে আমি তো Uttarpara য় ভদ্রকালীতে থাকতাম, আমরা এখনও Uttarpara য় থাকি। কোন্নগরে স্কুল পালিয়ে Cinema দেখানোর পথিকৃৎ আমার সেই সময়কার ফ্রেন্ড ফিলোসফার গাইড, সে 3 বছর ফেল করে একই ক্লাসে আমার সঙ্গে পড়তো। তো সে কোন্নগরে নিয়ে Cinema দেখালো সাপমোচন। সাপমোচন দেখে আমি একে ওই গান, সুরের আকাশে তুমি কে গো সুকতারা, গানটা তো প্রাণে ছিল বরাবরই ছোট থেকেই। তারপরে ওই Cinema দেখতাম গান শুনবো বলে, এইরকম একটা ব্যাপার। এই করতে করতে 9-এ উঠে Balika Badhu দেখলাম। Balika Badhu দেখার পর দেখলাম যে আবার দেখলাম, দুদিন পরে আবার দেখলাম, সব মিলিয়ে মোট 6 বার দেখেছিলাম Balika Badhu, এটা আমার মনে আছে। পরে অনেক পরে আমি ভাবতে শুরু করি যে আমি এতবার দেখেছিলাম কেন। একটা তো মৌসুমী চট্টোপাধ্যায়, যেরকম আমাদের বড়দাদের আমলে অপুর সংসার দেখার পর মানে শর্মিলা ঠাকুরকে নিয়ে একটা, যাই হোক বোঝাই যাচ্ছে, তো মৌসুমীর টানটা সেরকম নয়, কিন্তু মানে মানে মৌসুমী, তা সত্ত্বেও ভাবলাম যে মানে কেন বারবার যাচ্ছি, কেন বারবার যাচ্ছি। একটা সময় বুঝলাম, তখন আমি টেনে পড়ি, আসলে Balika Badhu গোটা সিনেমাটা সব গল্প অভিনয় ইত্যাদি ছাপিয়ে ওই গৃহশিক্ষকের চরিত্রটা আমাকে মারাত্মক টান দিয়েছে, ভেতর থেকে টান দিয়েছে। ওই দৃশ্যটা আমি আজও স্পষ্ট দেখতে পাই, শুনতে পাই। ফুলশয্যার দিন অমল আর রজনী বড় জানলার কাছে দাঁড়িয়ে, খোলা জানলা, বাইরে জ্যোৎস্নায় সব ধূসর হয়ে আছে, আর সেখান থেকে একটা বেহালার আওয়াজ ভেসে আসছে।
ও কি?
বেহালা মাস্টারমশাই বাজাচ্ছেন।
তোমার মাস্টারমশাই?
অমল পার্থ কুমার মুখোপাধ্যায় অভিনয় করেছিল। এই পার্থই আবার অতিথির তারপদ ছিল। তো যাই হোক, পার্থ মানে রজনীকে, মৌসুমী চট্টোপাধ্যায়কে পাশে দাঁড়িয়ে বলছে, মাস্টার মশাই বেহালা বাজাচ্ছেন। গল্পে আমি যাচ্ছি না, পুরো গল্পটা আমার এখনো ছবির মতো মুখস্থ আছে। এই মাস্টার মশাই একটা দৃশ্যে জানা যাচ্ছে যে উনি আসলে সন্ত্রাসবাদী দলের সদস্য ছিলেন। ওর ঘর সার্চ করে বোমা পাওয়া যাচ্ছে। এখন ওই জমিদার বাড়িতে ওইরকম মাস্টার মশাই আশ্রিত গৃহশিক্ষক, আক্ষরিক অর্থে গৃহশিক্ষক, তার ঘরে বোমা, একটা সংলাপ আছে ওইখানে, ওকে ধরে নিয়ে হাত করা হ্যান্ডকাপ পরিয়ে ধরে নিয়ে যাওয়ার পর, নিয়ে যাওয়ার সময় এক কনস্টেবল বলছে যে স্যার এটা কি করবো স্যার? বলে বেহালাটা দেখাচ্ছে, ওটা কি করবি, ফেলে দে। সত্য বন্দ্যোপাধ্যায়, মানে উৎপল দত্তের সত্য বন্দ্যোপাধ্যায় নয়, শ্যামলের অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায় ওই জমিদারের ভূমিকা অভিনয় করেছিলেন, অসাধারণ অভিনয় করেছিলেন। বললেন যে ওটা আমাকে দিন। মানে ইন্সপেক্টরের ইয়ে ব্রিটিশ আমলের, ওটা ফেলে, ওটা আমাকে দিন। মানে আমি সিদ্ধান্ত নিলাম যে মানুষ যদি হতে হয় এই রকমই হতে হবে। এলাকায় তখন Naxalbari র আন্দোলনের কর্মীদের সংগঠন তৈরি হচ্ছে। আমি ক্লাস 10-এ পড়ি, সেই আন্দোলনে যুক্ত হলাম এবং সংগঠনে যুক্ত হলাম 69 সালে, 69 না 68-র শেষের দিকে। এই হচ্ছে আমার Naxal হওয়ার সূত্রপাত। মানে আমাকে Naxal করেছে Balika Badhu. এখন ভাবলে অনেকেই শুনে বলছে হেয়ালি করছিস নাকি? হ্যাঁ, Balika Badhu আমাকে Naxal করেছে। আসলে বালিকা বধূর ওই চরিত্রটাই আমাকে আমার জীবনের একটা বাঁক তৈরি করে দিল। তারপরের কথা খুব মানে বিস্তারিত, প্রচুর কথা বলা যায়, সে সময় আর বলছি না। কিন্তু মানে ব্যাপারটা এরকম হয়েছিল যে আমি 11-এ পড়তেই, তখন তো 11 ক্লাস ছিল, 11 ক্লাস, হায়ার সেকেন্ডারি দেবো না, পরীক্ষা দেবো না, কারণ সিএম, এখন যেরকম সিএম বললে চিফ মিনিস্টার বোঝায়, তখন সিএম বললে তিনটে জিনিস বোঝাতো।
চারমিনার, চারু মজুমদার, চেয়ারম্যান মাও। তো চারমিনারটা এবং চারু মজুমদারটা তো ধরে ফেলেছি, চেয়ারম্যান মাওটা সেদিকে ধাবিত হলাম আস্তে আস্তে। এখন তখন একটা স্লোগান ছিল, বুর্জোয়া শিক্ষা ব্যবস্থায় যে যত পড়ে সে তত মূর্খ হয়। তা আমি বরাবরই যেটা বিশ্বাস করেছি সেটা আমার যাপনে সেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি। এখনও বিশ্বাস আর আচরণ সঙ্গতিপূর্ণ অসঙ্গতিপূর্ণ হয়নি কখনো। আমি ঠিক কোনো পরীক্ষা দেবো না, হায়ার সেকেন্ডারি পরীক্ষার আগে আমি বাড়ির থেকে পালিয়ে গেলাম।